এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, যাদের পরিবারে সদ্য সদ্য একজন অকাল প্রয়াণ হয়েছে যাদের পরিবারে, তাদের সেই পরিবার নিয়ে, মানে টিনের ফ্যামিলিকে নিয়েই ভিডিওটা হচ্ছে। তো এই গানটা সত্যি কথা বলতে যখনই কারোর মৃত্যু শুনি, সেই মুহূর্তটা আমরা সবাই হয়তো ফিল করি, রিয়েলাইজ করি যে এটাই সত্যি, চিরন্তন চিরন্তন সত্যি যে এটাই জীবন। হিংসা, বিবাদ, লোভ, ক্ষোভ, বিদ্বেষ, এই সমস্ত কিছুই কোথায় শেষ হবে? চিতাতেই সব শেষ। ওইখানে যে গেলাম তখন আর কিছু আমার মধ্যে নেই, তাই তো? তো এই গানটার আরেকটাও খুব টাচিং ওয়ার্ড, মানে লিরিক আছে, কথা আছে, ভীষণ গভীর কথাটা, যে সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সত্যি কথা, চিন্তা করুন, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা। কেউ ভীষণ সুন্দরী, কেউ হয়তো অতটাও সুন্দর নয়। কোনো পুরুষ সুপুরুষ, তার সুঠাম দেহ, একদম বলিষ্ঠ চেহারা, কেউ হয়তো আবার রোগা। কোনো নারী কাউকে হয়তো অতটাও দেখতে না, কেউ হয়তো ধপধপে ফর্সা, খুব সুন্দরী। কিন্তু চিন্তা করে দেখুন, মৃত্যুর পর যখন যাদের পঞ্চত্বর প্রাপ্তি হবে, যাদের চিতাতে তোলা হবে, তারপর সবার কিন্তু রূপটা একই গিয়ে দাঁড়াবে। তখন কিন্তু কে সুন্দরী ছিল, কে মানে অসুন্দর ছিল দেখে বোঝা যাবে না। কারণ সে মাটির হাঁড়িতে বলুন বা পিতলের হাঁড়িতে বলুন, ওই এক মুঠো সাদা ছাই যখন এসে পড়বে, তার রূপ রং সমস্ত কিছু এক, বোঝার উপায় নেই যে সে কি ছিল। তো সে যা ছিল সে ছিল, বাট তার এটাই শেষ, অন্তিম, এটাই তার ফাইনাল ডেস্টিনেশন। তাকে ওই এক মুঠো সাদা ছাইটাই হতে হবে। তো যেগুলো রয়ে যাবে সেগুলো কি? তার কর্ম, তার কর্মটা রয়ে যাবে, তার রূপ, সৌন্দর্য, যৌবন, চেহারা কিচ্ছু রইবে না। তো আমরা এই কথাগুলো সবাই কিন্তু যখনই মনে করুন কারোর মৃত্যু শুনি, কাছের মানুষ বা দূরের মানুষেরও হোক, কারোর যদি মৃত্যু শুনি, আমরা কিন্তু সেই জিনিসগুলো রিয়েলাইজ করি যে সত্যিই কিছু রইবে না। কিন্তু তার সত্ত্বেও এক মুহূর্তে রিয়েলাইজ করে আবার পর মুহূর্তে ভুলে যাই। তো এটাও আবার আমাদের জীবনেরই একটা প্যাটার্ন, তো এটা চলে আসছে। তো যাই হোক, ভিডিও দেখলাম, সেটা হচ্ছে গিয়ে গামলাদের। তো অত্যন্ত খারাপ লাগছে আমার দেখে যে যাদের পাশাপাশি থেকে যারা জানতে পারলো না যে তার ভেতরে এত বড় একটা গভীর রোগ বাসা বেঁধেছে। নিশ্চয়ই একদিন দুদিনে মানুষের এরকম কিছু হয় না, দীর্ঘদিন ধরে অবহেলায় নিজেকে ঠিকমতো যত্ন না নিয়ে নিয়ে প্রপার টাইমে যদি ওনার সব রকমের টেস্ট ফেস্টগুলো হতো তাহলে আজকে ওনাকে হয়তো এরকমভাবে চলে যেতে হতো না। ভাবুন, একেবারে পাশাপাশি বাড়ি লাগোয়া, তারা কেউ জানতেই পারলো না যে ওনার ভেতরে এত একটা বড় কিছু বাসা বেঁধেছে, তাই না? বোঝা যায় না। ঠিক আছে, জানতে পারলো না, কিন্তু তারাই যখন এখন দেখছি ওনার মৃত্যুটাকেই এরকমভাবে নিজেদের কন্টেন্ট বানিয়ে বেচে আর সেখান থেকে ইনকাম করছে না, মানে ঘেন্না লাগছে দেখে, ঘেন্না লাগছে। তো যাই হোক, একটা জিনিস দেখলাম অত্যন্ত আমার খারাপ লাগলো, যেটা হচ্ছে গিয়ে শুনলাম টিন বলল যে সমস্ত কাজটা কিন্তু ওর বাপি করবে, মানে আমাদের আউ অশুভ শক্তি। কেন? যিনি মারা গেছেন তার মেয়ে আছে, তার মেয়ে থাকতে অন্য কেউ কেন করবে? কেন বাড়ির বড় ছেলে কেন? ছেলে কেন? ছেলে কেন? ওনার যখন নিজের পুত্র নেই মানছি, কিন্তু ওনার কন্যা তো আছে, ওনার কন্যা আছে, তো কন্যা মুখাগ্নিও করতে পারে, এসে শ্রাদ্ধ শান্তি পিণ্ডদান সমস্ত কিছু করতে পারে। শাস্ত্র বলছে, আপনারা যান, যারা জানেন না তারা গিয়ে গরুড় পুরাণেই লেখা আছে যে কন্যা যদি পুত্র সন্তান না থাকে তাহলে কন্যা সন্তান কিন্তু বাবা মায়ের অন্তিম কার্যে যা যা যেগুলো যা করার সমস্ত তারা করতে পারে, পুত্রকেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু এই গামলা আর তার ফ্যামিলি শুধুমাত্র ওর বাপি এটা করছে সেটাকে কন্টেন্ট করবে বলে ওই মেয়েটিকে বা ওর ফ্যামিলিকে ঠিকভাবে কোনো কিছু না বুঝিয়ে নিজেরা এই জিনিসটা নিয়ে নিয়েছে যে এটা আমরা করছি, লোককে দেখাবো, তাতে আমাদের পয়সাও হবে আর লোকে বুঝবে আমরা কত ভালো। ওনারা না ব্রাহ্মণ ফ্যামিলি, ব্রাহ্মণ ফ্যামিলিতে এই নিয়ম ওনারা জানেন না যে মেয়েরাও কিন্তু মুখাগ্নিও করতে পারে আর সব শ্রাদ্ধ শান্তির কাজ করতে পারে। কিছু দরকার নেই। কিছুদিন আগে তো মন্দিরার বাবা মারা গেল, মন্দিরা তো বিবাহিত মেয়ে, ওর তো গোত্র চেঞ্জ হয়ে গেছে, তার সত্ত্বেও ও মুখাগ্নি করলো আর সমস্ত কাজ পিণ্ডদান থেকে সমস্ত কিছু ও করলো, শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু করলো পুরো নিয়ম মেনে। মন্দিরারাও কিন্তু ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি কিন্তু ব্রাহ্মণ, শ্বশুরমশাই, মন্দিরার শ্বশুরমশাই নিজে সমস্ত এই কাজগুলো হাতে ধরে মন্দিরাকে দিয়ে করালো। তো কেউ না দেখুক, টিন নিশ্চয়ই দেখেছে, তাহলে কেন টিন এই কথাটা বললো না যে না মেয়েরাও তো এটা করতে পারে, ছেলেই লাগবে এরকম কোনো ব্যাপার নেই তো?
যে কিনা নিজে এই গার্ল চাইল্ড ভিকটিম কার্ড খেলিয়েছে, যে যে বাড়িতে নিজের মেয়েকে সম্মান দেওয়া হয় না, তাকে সেখানে বৌমাকে কি করে সম্মান দেবে? বৌমাকে ওরা সম্মান দেয় না, মানে সন্দীপদের বাড়ির কথা বলছি, তাই না? তাহলে চিন্তা করুন, ওরা তো ব্রাহ্মণ, ওরা তো ব্রাহ্মণ ফ্যামিলি, তাহলে সেখানে তারা এইটুকু জানে না, তারা শাস্ত্র পুরাণ এইটুকু জানে না যে কোনটা শাস্ত্র মতে সম্মত, কোনটা পৌরাণিক মতে সম্মত, সেটা যেটা করা যায়। আপনারা কতজন জানেন? আজকে একটা ঘটনা বলবো, মানে একটা পৌরাণিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা কতজন জানেন যে শুধু মেয়ে নয়, পুত্রবধূও কিন্তু পিণ্ডদান করতে পারে? যখন রামকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়েছিল, রাম সীতা লক্ষ্মণ যখন বনবাসে ছিলেন, সেই অবস্থাতেই তো দশরথ ওখানে পুত্রশোকে মারা গেছেন অযোধ্যায়। তো বাবার যখন মৃত্যু সংবাদ পায়, তখন রাম লক্ষ্মণ তারা যায়, গিয়ে ওই শ্রাদ্ধ শান্তির জন্য যা যা সামগ্রী লাগবে সেই সামগ্রী তারা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে বেরিয়ে যায়। সেই সময় দশরথ এসে সীতাকে দর্শন দেন আর দিয়ে বলেন যে আমি তোমার হাতেই পিণ্ডদান আমি চাই, আমি চাই তুমি আমাকে পিণ্ডদান করো, তোমার হাতেই আমি পিণ্ড নেব। তো সীতা অনেকবার করে বলেন যে না, আসবে ওরা, আপনার পুত্র আসবে তখন। তো উনি বারবারই বলেন যে না মা, আমি তোমার হাতেই চাই। তো সেখানে এক ব্রাহ্মণ ফল্গু নদী, বটবৃক্ষ এদেরকে আর কেতকী ফুল, এদেরকে সাক্ষী রেখে মা সীতা দশরথের পিণ্ডদান করেন, আর উনি সেই পিণ্ডদানে পরিতৃপ্তি লাভ করে উনি স্বর্গে গমন করেন। ঠিক আছে, রাম যখন এসে জিজ্ঞাসা করে সীতাকে, তখন সীতা বলে যে উনি দশরথের দর্শন পেয়েছিলেন, তার ইচ্ছা মতোই উনি ওনাকে পিণ্ডদান করেছেন। তো রাম প্রথমে বিশ্বাস করতে চাইছিলেন যে না, এটা হতে পারে না, তুমি সত্যি বলছো? তো তখন মা সীতা বলে যে হ্যাঁ দেখো, ওরা এখানে অনেকে সাক্ষী আছে, এক ব্রাহ্মণ সাক্ষী আছে, ফল্গু নদী সাক্ষী আছে, কেতকী ফুল সাক্ষী আছে, বটবৃক্ষ সেও সাক্ষী আছে। তো ফল্গু নদী, ব্রাহ্মণ আর কেতকী ফুল, তারা তিনজনেই ব্যাপারটা অস্বীকার করে, তারা ব্যাপারটা অস্বীকার করে। তো শুধুমাত্র বটবৃক্ষ সে বলে যে না, আমি দেখেছি সত্যি রাজা দশরথ এসেছিলেন আর উনি মা সীতার হাতে পিণ্ডদান ওনার হয়েছে, উনি পরিতৃপ্তি লাভ করে চলে গেছেন। তো এই ঘটনাতে সেই সময় তখন মা সীতা ফল্গু নদীকে অভিশাপ দেন, সেই জন্য ফল্গু নদী শুকিয়ে যায়। ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তুমি সবার পৌরোহিত্য করবে কিন্তু তোমার কোনোদিনও অভাব ঘুচবে না, কারণ তুমি মিথ্যে সাক্ষী দিয়েছো। আর কেতকী ফুলকেও বলে যে সেও যেন কোনো মানে শুভ কাজে কোনো পুজোতে ওনার সে কেতকী ফুলের ব্যবহার হবে না, তাকেও এইরকম অভিশাপ দেয়। আর শুধুমাত্র বটবৃক্ষ তাকে আশীর্বাদ দেয় যে যে কোনো ভালো জায়গায়, যে কোনো পুজো বা কোনো তীর্থস্থান, যেখানেই এরকম কোনো ধার্মিক স্থান হবে, সেখানে তোমার বাস হবে আর তোমার মধ্যে স্বয়ং দেবতারা বাস করবেন আর সবাই তোমাকে পুজো করবে। তো কে কে এই জিনিসটা জানতেন আমি জানি না, তবে দেখুন এখানে সেই সময় পৌরাণিক গল্পে পুত্রবধূর হাতেও পিণ্ডদান হয়েছে সেরকম উল্লেখ আছে। তো সেখানে মেয়ে তো অবশ্যই করতে পারে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক। অবিবাহিত মেয়েদের তো গোত্র এক, তাদের তো সব মানে তারা তো করতেই পারে, কিন্তু এই মেয়েটিকে তার মায়ের কাজ না করতে দিয়ে এরা করছে শুধুমাত্র নিজেদেরকে বড় প্রমাণ করবে বলে, আর কিচ্ছু না। মেয়েটিকে আরামসে দিয়ে তাকে দিয়ে কাজটা করানোই যেত। মানছি তার এই সময় পরীক্ষা চলছে, ও এই কাজগুলো করুক না করুক, ওর মায়ের মনের মধ্যে ওর মায়ের জন্য যেটা চলার, যে তোলপাড়টা চলার, সেটা চলবেই চলবেই চলবে। তাহলে ও এই কাজগুলো কেন করতে পারতো না? অবশ্যই করতে পারতো, কিন্তু এরা করায়নি, কারণ এরা জানেই না, এরা এইসব জানেই না। শুধুমাত্র পৈতে ধারণ করলেই কেউ ব্রাহ্মণ হয়ে যায় না, অনেক কিছু জানতে হয়, শাস্ত্র জানতে হয়। তো এইরকমই হচ্ছে এদের ব্যাপার। এদের মানে একেবারে ফেক ভণ্ড, যে যারা কিচ্ছু, যাদের কোনো জ্ঞান নেই, কিচ্ছু তারা জানে না, সেই জন্যই মেয়েটিকে তার মায়ের কাছ থেকে বঞ্চিত করলো। তো যাই হোক, ভিডিওটার মধ্যে আজকে একটা খুব ইন্টারেস্টিং কথা শুনলাম, যেটা কিনা টিন বলল। টিন বলল যে ওরা সবাই নিরামিষ খাচ্ছে, তার মধ্যে যারা আর কি, ওর বাপি যেহেতু মুখাগ্নি করেছে, তার তো মেন কাজ, আর তার মা, তার স্ত্রী, সেও স্বামী যা করবে করবে। তারপর হচ্ছে গিয়ে লাইফার বউ, তারাও করবে, কারণ তাদের জ্ঞাতির মধ্যে তারাও ওই নিয়ম মানতে বাধ্য, কারণ ওষুধটা পুরোপুরি ওরা নিজেরা পালন করছে, তাই তো। আর শুধুমাত্র টিন করবে না, কেন? কারণ টিন হচ্ছে, ওর তো বিবাহ হয়ে গেছে, ও তো বিবাহিত, ওর তো গোত্র চেঞ্জ হয়ে গেছে, তাই জন্য ও নিয়মগুলো করবে না। কিন্তু ওদের সামনে তো আর নিরামিষ আলাদা করে নিজের জন্য রান্না করে খাওয়াটা ভালো দেখায় না, তাই ওরা যা খাবে ও তাই খাবে। এটা বললো। তো তাহলে একটা কথা বলি, যে তুমি বিবাহিত, আজ তাহলে তুমি স্বীকার করে নিলে তো যে তুমি বিবাহিত। তাহলে বলো তো, যখন বাপের বাড়িতে প্রথম এসেছিলে তখন বেশ কিছুদিন, হ্যাঁ বেশ কিছুদিন তুমি অবিবাহিতর মতো মানে চলাফেরা কেন করেছিলে? তো এবার বলো তো তুমি যে সন্দীপের, তুমি যখন বলছো যে তুমি বিবাহিত, তার মানে তুমি নিশ্চয়ই সন্দীপকেই মিন করছো, কারণ এরকম সোশ্যাল মিডিয়ায় ওপেন তুমি বলছো তুমি বিবাহিত, তোমার এখন ডিভোর্স কেস চলছে, তার মধ্যে নিশ্চয়ই তুমি সন্দীপের কথাই উল্লেখ করতে চেয়েছো যে তোমার এখন যা গোত্র, তাই তো? তাহলে তুমি আমাকে বলো তো যে যখন সন্দীপের দিদা মারা গেল, যখন সন্দীপের দিদা মারা গেল তখন তো 3 দিন কাজ ছিল, 3 দিন কাজ ছিল মানে ওদের জ্ঞাতিতে, মানে শিলাদেবীর 3 দিন কাজ ছিল। সেই সময় সন্দীপরাও শিলাদেবীর মতো যা যা নিয়ম সব পালন করেছে, তাই তো? তাহলে তখন তুমি কেন এই নিয়মটা পালন করলে না? তখন তো 3 দিন সন্দীপের বাবা তারাও তো শিলাদেবী যেরকম খাচ্ছিল সেরকমই ওরাও খাচ্ছিল, নিরামিষ খাচ্ছিল। শিলাদেবী তো সাবু টাবু খেয়েছিলেন, কিন্তু ওরা নিরামিষ খাচ্ছিল। তুমি তখন তাহলে খাওনি কেন বলো তো? তখন তো দুর্গা পুজো, তুমি রীতিমতো দুর্গা পুজোয় এই দুর্গা সেই দুর্গা প্যান্ডেল হপিং করে বেড়াচ্ছিলে, ঘুরে বেড়াচ্ছিলে বাইরে, সমস্ত রকম কিছু খাচ্ছিলে, মজামস্তি করছিলে। তাহলে তখন মানে তুমি কোন গোত্রের কথা বলতে চেয়েছো? যে তোমার কোথায় গোত্রান্তর হয়েছে বলো তো একটুখানি? এবার বলো তো, যখন তোমাদের এখানে কিছুদিন আগে ওই কীর্তন হচ্ছিল, যে সময় তুমি তোমাদের দুটো মালসা পড়লো, একটা তোমার দাদা ভাইয়ের নামে, একটা তোমার নামে, তুমি তোমার সারনেম চক্রবর্তী বলেছিলে, তাহলে তোমার কোথায় গোত্র পাল্টালো আবার? কখন কবে গোত্রটা পাল্টালো একটুখানি বলো তো? কারণ তোমার তো এখন ডিভোর্স কেস চলছে, তুমি যখন বলছো যে তোমার গোত্র চেঞ্জ হয়ে গেছে, তাহলে তো তোমাকে সেটা বলতে হবে। তুমি এখন হঠাৎ করে ভীম একাদশী পালন করছো, ভীম একাদশী পালনের নিয়ম তো সন্দীপদের বাড়িতে নেই। তুমি কার নিয়মে করছো তাহলে এগুলো? এই যে তুমি গোটা ষষ্ঠী করছো, গোটা ষষ্ঠী কার নিয়মে করছো? তোমার মানে ষষ্ঠী মানেই সন্তানের জন্য করা হয়, তো তোমার যে সন্তান তার তো বাবার বংশতে এরকম কোনো নিয়মই নেই, তাহলে তুমি কিভাবে করছো এগুলো? কোন গোত্রে তুমি পাল্টেছো? কোন গোত্র তোমার পাল্টে গেছে? এই তো কদিন আগে তুমি নিজেকে চক্রবর্তী বললে, যখন তুমি দিলে মালসা দিলে, তাই না? তাহলে দুর্গাপুজোর সময় যখন সন্দীপরা তার দিদিমার জন্য নিরামিষ পালন করছিল, শোক পালন করছিল 3 দিনের, তখন তুমি কেন শোক পালন করলে না? কারণ তুমি তো বিবাহিত বলছো, তার মানে ওটাই তোমার গোত্র, সন্দীপদের গোত্রটাই তোমার গোত্র। বলো তো, এখন যে এত বড় বড় কথা বলছো, উত্তর দিতে পারবে কোনো? অসভ্য কোথাকার! গোত্র পাল্টে গেছে, একজনের সাথে বিবাহিত অবস্থায় রয়েছে, তারপরে যেটা করেছো তুমি সেটা অবৈধ। তোমার কোনো গোত্র পাল্টায়নি, তোমার না এখন এই গোত্র আছে না সেই গোত্র আছে, তুমি কোনো গোত্রেরই নয়, তুমি কোনো গোত্রের নয়, বুঝলে? তোমার না এদিকে আছে না ওদিকে আছে, না এ কুল আছে না ও কুল আছে। মেয়েদের 3 কুল হয়, একটা হচ্ছে বাপের বাড়ি কুল, একটা হচ্ছে শ্বশুর বাড়ির কুল, একটা হচ্ছে মামার বাড়ির কুল। তোমার এখন শুধু ওই বাপের বাড়ি আর মামার বাড়ি আছে, স্বামীর বাড়ির কোনো কুল তোমার নেই, কারণ তুমি ওই মানে কুল কুল নামা কুল, তুমি হচ্ছে কুল কুল নামা কুল। তুমি এখন দুই নৌকা এরকমভাবে পা দিয়ে রয়েছো। তবে মন থেকে এই সন্দীপদের গোত্র থেকে তুমি অনেকদিন আগেই আউট, কারণ সন্দীপ বলেই দিয়েছে, বুঝলে? তাই বেশি ন্যাকামিটা করো না। হ্যাঁ, তুমি কোনো কিছুই না, কোনো দিকেই না, তুমি শুধুমাত্র পয়সা ইনকাম করতে হবে সেই জন্য বসেছো। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা মজার জিনিস দেখলাম। টিন বলল যে আমি এখন জানলাটা বন্ধ করে রাখি, কারণ চার্জে দিত, ফোনটা চার্জে এখানে দিত জানলার এখানে, তাহলে বা যদি কেউ নিয়ে টিয়ে যায়, তার মানে বুঝুন কে নিয়ে যেতে পারে, কে নিয়ে যেতে পারে? ওদের বাড়িতে ওর ওখানে চার্জ দেয় সেটা জানে, সেরকম কোন চোর আছে যে হাত বাড়িয়ে ওখান থেকে যদি ফোনটা নেয় কেউ আর কি কিছু বলতে পারবে না। কে বাড়ির মধ্যে সবসময় ঘুরঘুর করে তাদের মধ্যেই কেউ একজন নেবে, নাহলে অপরিচিত কোনো লোক যদি জানলার আশেপাশে আসে, বাড়ির আশেপাশে আসে, সবাই তো দেখবে। তার মানে বুঝতে পারছেন, এই যে ফোকলা, ফোকলার জন্য জানলা বন্ধ করে রেখেছে, ফোকলার জন্য জানলা বন্ধ করে দিয়েছে, কারণ ফোকলা তো জানে ভালো করে যে এখানে ফোনটা চার্জে দেওয়া হয়, এখানে ফোনটা চার্জে দেওয়া হয়, সেই জন্য যদি টেনে নিয়ে চলে যায়, এই হচ্ছে ব্যাপার, এটাই আসল কারণ, বুঝতে পেরেছেন? তো অতিরিক্ত জঘন্য জঘন্য একটা ফ্যামিলি, যারা কিনা নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বোঝে না। একটা মেয়ে, যে মেয়েটা হঠাৎ করেই তার মাতৃবিয়োগ হয়েছে, তাকে কোথায় এরা ভালোভাবে গাইড করবে, এরা কোথায় ভালোভাবে গাইড করবে, গাইডের তো কোনো প্রশ্নই নেই, উল্টে ওদের ফ্যামিলিটাকে বিভ্রান্ত করছে। কেন? সেই মা, যে মা কিনা তার মানে মানে যে মহিলা তার স্বামী বাইরে কাজের সূত্রে থাকে, মেয়েটাকে আঁকড়ে যে এত বছর ধরে মেয়েটার মুখের দিকে তাকিয়ে যেভাবেই হোক সংসার চালাচ্ছে, তারও তো নিশ্চয়ই জীবনে চাওয়া পাওয়া অনেক কিছু থাকে। সে সমস্ত কিছু ত্যাগ করে মেয়ের জন্য, মেয়ে যাতে ভালো করে বাঁচতে পারে, মেয়ে যাতে ভালো করে পড়াশোনা করতে পারে, তাই জন্যই না বাবা ভিন রাজ্যে গেছে। নাহলে আমাদের এই রাজ্যে কাজ করে ডাল ভাত অভাব হয় না, ঠিক কোনো না কোনো কাজ এমন আছে সেটা করলে ডাল ভাত ঠিকই জুটে যায়। উনি গেছেন বাইরে দূরে কেন থাকতে, নিজের বউকে ছেড়ে, নিজের মেয়েকে ছেড়ে, উনি বাইরে কেন কাজ করছেন? যাতে বউ বাচ্চা দুটো ভালোভাবে খেতে পারে, পড়তে পারে, মেয়ে যতটা পড়াশোনা করতে চায় ততটা যাতে করতে পারে, কোনো যাতে অভাব না হয়, সেই জন্যই তো ওদের ছেড়ে, ওদের ভালোবেসে, ওদের স্বার্থে, ওদেরকে ভালো রাখার জন্যই তো উনিও আত্মত্যাগ করে অতটা দূরে পড়ে রয়েছে। তো সেখানে চিন্তা করুন যে মা কিনা এরকমভাবে মেয়েকে মানুষ করছে আঁকড়ে, তার ভেতরে ভেতরে অনেক কষ্ট ছিল যা বোঝা যাচ্ছে। নাহলে দেখুন হুট করে এরকম কোনো মানুষ চলে যেতে পারে না, হয়তো নিজের প্রতি প্রচুর অবহেলা উনি করেছেন, হয়তো একটু আগে যদি ইনভেস্টিগেশন হতো যে হার্টে কি প্রবলেম চলেছে না চলেছে, কারণ বয়স কিন্তু আমার মনে হয় না ওনার এমন কিছু বেশি বয়স, যার মেয়ে ক্লাস 12-এ পড়ছে এমন কিছু বয়স নাই। কথাটা আমি আগেও ভিডিওর মধ্যে বলেছি। তাহলে বলুন তার কি ওনার এখন কি চলে যাওয়ার সময়? এটা কি মানা যায়? সেখানে এরা ওদেরকে বেচছে, কীরকমভাবে বেচছে, প্রচণ্ড খারাপ লাগছে। আর এই টিন অসভ্যের মতো ওর যে মানে চোখের জল, বলছে এই তো দুদিন আগেও এখানে বসেছি, গল্প করেছি, কত কথা বলেছি, আমি তো একটা ভিডিওতে দেখলাম না। আর উনি তো সারাক্ষণ ঘরের মধ্যেই থাকেন। মনে করে দেখুন যেদিন ওরা দেখতে গেছিল, যেদিন বললো, যে ব্লগটার মধ্যে বললো অসুস্থ, তার আগে যে ব্লগটা সেটাতে কিন্তু বলেছিল দেখতে গেছিল, ও গেছিল, ওর বাপি গেছিল, ওর মা গেছিল, সরি বাপি না, ওর মা গেছিল আর বৌমনি গেছিল, ওরা গেছিল, বাইরেটা অবধি ক্যামেরা চললো, তারপরে ক্যামেরাটা বন্ধ করে দিল। ক্যামেরা তার মানে ভেতরে আর অ্যালাউ করেনি। আমি তো সে সময়ই বলেছিলাম যে যে মহিলা নিজের সংসারের জন্য এত আত্মত্যাগ করছে, সে এই মহিলার সাথে ক্যামেরা শেয়ার করবে? আর করবে না। আগে যখন করতো, একজন দেখলাম কমেন্টও করেছে, একজন ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ওনাকে তো কোনোদিনও দেখিনি। তখন ও লিখেছে যে হ্যাঁ, আমার প্রথম দিকের ব্লগগুলো দেখবে, সেখানে ওনাকে দেখা গেছে। মানে এখানে না, এই চ্যানেলে না, এই চ্যানেলে ওনার মুখ সেরকম দেখাই যায়নি, সেরকমভাবেই দেখাই যায়নি। ওই হয়তো যে পুজোটা হয়েছিল, ওর পিসি যে একটা পুজো দিয়েছিল, সে সময় হয়তো থাকলেও থাকতে পারে, বাট উনি কখনোই স্বতঃস্ফূর্তভাবে এর চ্যানেলে আমি দেখিনি এই ঘটনার পর। আগে যখন বাপের বাড়িতে আসতো তখন একবার দুবার হয়তো ওনাকে দেখা গেছে, তাছাড়া দেখা যায়নি। তাহলে চিন্তা করে দেখুন, যিনি কিনা ওর ক্যামেরায় আসতেই চায় না, আসতেই চায় না, আজকে তার শ্রাদ্ধ শান্তি, তাকে মরেও এরা শান্তি দিচ্ছে না। যদি সত্যি ওই দিন উনি ক্যামেরায় না আসতে চেয়েছেন, যদি সত্যি উনি ওদের ক্যামেরায় পছন্দ না করেন আসতে, তাহলে আমার মনে হয় কেউ না জানুক, দুষ্টু তো জানবে, দুষ্টুর কিন্তু বলা উচিত ছিল প্রতিবাদ, মানে প্রতিবাদ না হোক, ও বলতেই পারতো যে না, এগুলো ক্যামেরাবন্দি করো না, এগুলো না ক্যামেরাবন্দি করো না, আমার মায়ের আত্মা কষ্ট পাবে। বাট ও তো একটা বাচ্চা মেয়ে, কি করবে, ওর কি করার আছে? ওকে দোষ কোনো দিচ্ছি না, কারণ এরাই তো ওর এখন মাথার উপরে ছায়া না, তাদের কথা অনুযায়ী তো ওকে চলতে হবে। তো সেই ছায়ায় যদি এরকম বিষ ছায়া হয়, তাহলে ও বাচ্চা মেয়েটা কি করবে? ওর জন্য শুধু ভগবানের কাছে প্রার্থনাই করতে পারি, আর আমার কিচ্ছু করার নেই। ও ভীষণ ভালো রেজাল্ট করুক, ভালো কলেজে চান্স পাক, ভালো করে পড়াশোনা করুক, করে ও নিজের পায়ে প্রতিষ্ঠিত হোক, এটাই ঠাকুরের কাছে আমি ওর জন্য চাইবো, আর কিচ্ছু না।
ভগবান করে যেন কোনো রকম, মানে কোনো রকম ওর মাথায় যেন কোনো কিছু, মানে খারাপ কিছুর ছায়া ওর জীবনে না আসতে পারে। মা হারা হয়েছে তো, তো ওর বাবা তো আছেই, বাবা তো বাইরে কাজ করে, জানি না বাবা আবার কাজে যাবে নাকি এখানেই থেকে যাবে। আমার মনে হয় বাবার, এখন মা নেই অবশ্য, দিদিমা আছেন, দিদিমা আছে, ও আছে, ওরা দুজন থাকবে। কি করবেন সেটা যা করবেন ওনারা ভালো বুঝবেন, সেটাই দেখবো। দেখা যাক যেটা বলবে। আমি শুধু এটুকুই বলতে চাই যে মেয়েটির যেন পড়াশোনার দিক দিয়ে কোনো রকম কোনো বাধা না আসে, মানে টাকা পয়সার দিক দিয়ে যেন ওর পড়াশোনায় কোনো বাধা না আসে, এটাই চাইবো, আর কিছুই না। তো যাই হোক, এই ব্লগটা আমি এখন এই ভিডিওটা এই অবধি রাখছি। এরপর আসছি আমি, সন্দীপ ভিডিও দিয়েছে, আর সন্দীপের ভিডিওতে আজকে অনেক কিছু বলার আছে, কারণ ও খুব একটা ইম্পর্টেন্ট টপিক তুলেছে যেটা নিয়ে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বলবো, আমি বলেওছি সেই টপিকটা, এর আগেও বলেছি, আর এখনও আবার সন্দীপের মুখে শুনে আবারও কিছু কথা বলবো। তো আসছি নেক্সট। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.